ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মানিকগঞ্জে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
ভারতীয় আধিপত্য ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন।
বাংলাদেশের সৃষ্টিলগ্ন থেকেই আগ্রাসন চালিয়ে আসছে ভারত। সম্প্রতি ত্রিপুরার গোমতী নদীর উজানে ডাম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের পূর্ব সীমান্তের জেলাগুলো বন্যা কবলিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল তিনটায় মানিকগঞ্জ শহরের দুধবাজারের ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি প্রেস ক্লাবের সামনে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, পতিত শাসকের পক্ষ নিয়ে ভারত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে। এই অসময়ে বাঁধ খুলে দিয়ে তারা এদেশে ভোগান্তির সৃষ্টি করেছে। অবিলম্বে ভারতীয় আগ্রাসন বন্ধ না হলে দেশের ছাত্র জনতা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে।
ভারতীয় পণ্য বয়কট, বয়কট। ভারতীয় পণ্য বয়কট, বয়কট।
সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানিকগঞ্জের সমন্বয়ক ওমর ফারুক, রমজান মাহমুদ, সাইদুজ্জামান নূর আলভী, অ্যাডভোকেট রাকিবুল ইসলাম সিয়াম সহ ইসলামিয়া কামিল মাদ্রাসার ছাত্ররা উপস্থিত ছিলেন।
ভারতের দাদাগিরি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।